পিসাবের স্ত্রী পিসাবকে বলতেছে, ঘর তো পড়েই গেল, তুমি তো ঘরে বসে রইছো, যাইয়ে দুইখান বাঁশ রইছে পেলা বাঁধাও। তো পিসাব বেরোইয়ে বাঁশ নিয়ে পেলা বাঁধাতে হবে তো উত্তর বাসতে, উনি সে দক্ষিণ দিক বাঁধাইতেছে। দুই মিনিট পরে পড়লি পেলার ঠেলায় দুই মিনিট আগেই পড়বে। ওই দেখিয়া বুড়ি ঘরেতে হাসতেছে, কয় তুমি পীর হয়ে কি ইয়ারি বলো দেখছো, জলও যেদিকের ফিন্নেও সেই দিকে বাঁধাও, এ তো দুই মিনিট পরে পড়লে দুই মিনিট আগেই পড়ে যাবে, তুমি কি এলে? তো পিসাব বলতেছে, আরে পাগলি, ঝড় দিয়েছে আল্লাহ, যদি তার সিদ্ধান্ত থাকে ঝড় দিয়ে আমার ঘর ফেলাবে, তাহলে আমি এইরকম পেলা কেন, লোহার খুঁটিও যদি ও পাশে বাঁধাই দেয় উল্টো পাশে, তাহলেও ঘর পড়বে। তাতে হবে কি, আমি আল্লাহর সিদ্ধান্তের সাথে মোকাবেলায় লেগে গেলাম। ইমানের একটা এতেদাল হালাত আছে, কোন হালাতটাকে কোন হালাতে থাকলে ইমানদার বলা যায়। অনেক লম্বা আলোচনার ভিতরে একটা দিক এটাও, সুখের সময়ও আলহামদুলিল্লাহ বলতে পারা, দুঃখের সময়ও আলহামদুলিল্লাহ বলতে পারা, এটা ইমানের লক্ষণ। পক্ষে আসলেও আলহামদুলিল্লাহ, বিপক্ষে আসলেও, বদনাম বললেও আলহামদুলিল্লাহ, সুনাম কইলেও বদনামে রেগে না যাওয়া, সমালোচনায় রেগে না যাওয়া, আর প্রশংসায় খুশিতে ফেটে না পড়া, এটা ইমানের লক্ষণ। খেয়াল করতেছেন? অনেকে পরিচয় দেয়, আপনি কে? আমি গুনাহগার আব্দুর রহমান। শুনছেন নাকি জানি না। আমি গুনাহগার। এই গুনাহগার শব্দটা উনি উনার নামের সাথে যেহেতু নিজে বলছে, কোন সময় ওনার একটু ডাক দিয়ে দেন, এ গুনাহগার আব্দুর রহমান, দেখেন চেহারা কালো হয়ে গেছে, অথচ নিজেই পরিচয় দিচ্ছে গুনাহগার আব্দুর রহমান। এই যে যে নামের সাথে যে গুনাহগার শব্দ উনি ব্যবহার করছে, এটা তাকাল্লুব, বানাউট, এটা মন থেকে না। কতক্ষণ তো প্রশংসা করলেও খুশিতে অত দাঁত বেরোয়, খুশি প্রকাশ করে না, আবার কানে যদি কোনো বদনামও আসে তাতেও বিচলিত হয় না। এটা হলো ইমানদারের লক্ষণ।
আল্লাহ পাক যে হালাতে যে অবস্থায় যা সিদ্ধান্ত নেছেন এর বিপক্ষে আমাদের সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব? আল্লাহ আসমান থেকে প্রবল বৃষ্টি দিয়েছেন, আমরা বাঁচার জন্য বেশির বেশি চান্দুয়া টানাতে পারি, ম্যাগরে তো আর ডাল সড়কি দিয়ে তাড়াই দিতে পারি না, পারি নাকি? তাহলে সেই আল্লাহর দিয়া ম্যাগের বিপক্ষে সমালোচনা করে আল্লাহ কাজটা করলো কি? আল্লাহ কি দম্ম ডেঙ্গাইতে, আল্লাহ কি ওই ছাড়িয়েছে, আল্লাহ দিন আর সহি দেখলো না, আজ কি বৃষ্টি দিতে হবে, কি দরকার ছিল? আল্লাহকে আমি তো তোমার মত মতো চলি না, পারলি তুই আমার মতে আয়, তোর লাভ হবে, আর যদি বিপক্ষে বলিস কপাল তোরই পড়বে। কাজেই আল্লাহর বিপক্ষে বলে কেউ জিততে পারে নাই, আমরাও পারবো না। আল্লাহর সপক্ষেই আমরা একমত, বৃষ্টিতে আমরা খুশি, বলেন আলহামদুলিল্লাহ। দক্ষিণে ঝড় ছাড়ছে তুমুল বেগে, যদি ঝড়ে ঘর পড়ে কোন দিক পড়বে? উত্তর দিক পড়বে না? এই ঘর বাঁচানোর জন্য যদি ফিন্নি আর পেলা বাঁধাতে হয় কোন দিক দিয়ে? দক্ষিণ দিক দিয়ে। কোন দিক দিয়ে? উত্তর দিক দিয়ে। ধুমসা বেগে ঝড় ছাড়ছে, দক্ষিণে ঝড়, ঘর পড়ে পড়ে ভাব এক পিসাবের বাড়ি। তো পিসাবের বউ পিসাবরে বলতেছে, কথা না বলি, যারা কাজ করতেছেন কাজ করেন, সময় কম কামাই বেশি। এদিক তো পিসাবের স্ত্রী পিসাবকে বলতেছে, ঘর তো পড়েই গেল, তুমি তো ঘরে বসে রইছো, যাইয়ে দুইখান বাঁশ রইছে পেলা বাঁধাও। তো পিসাব বেরোইয়ে বাঁশ নিয়ে পেলা বাঁধাতে হবে তো উত্তর বাসতে, উনি সে দক্ষিণ দিক বাঁধাইতেছে। দুই মিনিট পরে পড়লি পেলার ঠেলায় দুই মিনিট আগেই পড়বে। ওই দেখিয়া বুড়ি ঘরেতে হাসতেছে, কয় তুমি পীর হয়ে কি ইয়ারি বলো দেখছো, জলও যেদিকের ফিন্নেও সেই দিকে বাঁধাও, এ তো দুই মিনিট পরে পড়লে দুই মিনিট আগেই পড়ে যাবে, তুমি কি এলে? তো পিসাব বলতেছে, আরে পাগলি, ঝড় দিয়েছে আল্লাহ, যদি তার সিদ্ধান্ত থাকে ঝড় দিয়ে আমার ঘর ফেলাবে, তাহলে আমি এইরকম পেলা কেন, লোহার খুঁটিও যদি ও পাশে বাঁধাই দেয় উল্টো পাশে, তাহলেও ঘর পড়বে। তাতে হবে কি, আমি আল্লাহর সিদ্ধান্তের সাথে মোকাবেলায় লেগে গেলাম, আল্লাহর সাথে মোকাবেলা যুদ্ধ করতে নামলাম। তা আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ জিততে পারে না, আমিও পারবো না। কাজে আল্লাহর পক্ষে তাই যে পাশে ঝড় আইছে ফিরনি ওই পাশেই বাঁধাই, আল্লাহ যা চায় আমিও তাই চাই। ঘর ঘর যদি গড়িয়েও যায় পরে মিস্ত্রি দিয়ে উঠে নেব, কিন্তু আমি আল্লাহর বিপক্ষে যেতে পারবো না। আমাদের দেশে শিক্ষিত মহলে আছে না রাজনৈতিক যারা মোটামুটি আর কি, মানে ক্ষমতায় যারা থাকে, এখন তো আছে যারা, তার আগে তাকে ক্ষমতা বলা চলে না। ওনা গেলে আমরা দেশটা আপাতত কি দিছি, ইজারা দিছি, কয়দিন তোমরা দেহে শুনে চালাও।
রাজনৈতিক যারা নির্বাচিত সরকার আসে, সরকারি ক্ষমতায়, রাজনৈতিক ক্ষমতায় তারা অনেক সময় শিক্ষিত হয়েও বড় বড় ভুল করে বসে, যেই ভুলগুলো কুফরি এবং শিরিকের সামিল হয়ে যায়। এক নম্বরে কুফরি হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা এবছর করোনার সাথে মোকাবেলা করতে সক্ষম হয়েছি, হয় না এরকম? প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বন্যা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি। বঙ্গোপসাগর থেকে বিশাল জলোচ্ছ্বাস এসেছিল, আমরা তাহার মোকাবেলা করেছি। জলোচ্ছ্বাস টর্নেড এই দিয়ে ফুটিয়ে বার হয়ে মোবাইলগুলো শিখতে পারছো না। কালকে এই বিটারা টাওয়ার নিয়ে দাঁড়ায় রয়েছে, এর মধ্যে সব পাবি, ফিরে কেরাতে মোবাইল দেখলি আয়, তোর সাথে তোর মোবাইল বড়। কি যে এক বেকায়দায় পড়ে গেছি। প্রাকৃতিক দুর্যোগ কে দেয় একটু বলবেন না কে? তো প্রাকৃতিক দুর্যোগ যদি আল্লাহ দেয়, তার সাথে বান্দা মোকাবেলা করতে পারবে? যদি কেউ বলে আমরা এর মোকাবেলা করেছি, মোকাবেলার মানে কি? আপনিও আসছেন, আমি আসছি, সামনাসামনি যুদ্ধ করার মোকাবেলা, তাই তো? তাহলে প্রাকৃতিক দুর্যোগের মালিক আল্লাহ, সেই দুর্যোগের সাথে মোকাবেলা করেছেন কি দিয়ে? কামান, রাইফেল, গোলা বারুদ দিয়ে। যারা মোকাবেলা করা করেন তারা এই দুর্যোগের সময় ঢাকায় নাকে ডবল মাস্ক, ডবল ঠুসি, ঠুসি চেনেন তো? আগে গরু দিয়ে হাল চাষতো, পরের ধান খেয়ে ফেলার ভিতরে ঠুসি লাগাতো না, সে ডবল ঠুসি, কানে সে ঠুসির দড়ি টানিয়েও রাখতে পারতে না, নাহের উপরে একটা, মুহির উপরে একটা, টুপিজা একটা মাথায় দিছে, একেবারে বাজারে খালুর মতো। খালুই চেনেন তো? পোলাপান তো খালুই চেনবেন, আগের মুরব্বীরা জানে খালুই। বিল অঞ্চলে চিনতেও পারে, থাকতেও পারে, আমাকে দিক খালুই মরহুম হয়ে গেছে। এই টুপি মাথায় দিয়ে উনরা চোদ্দ তলা ভূমিকম্প প্রুফ বিল্ডিং এর মধ্যে থাকে, করোনার গুণে মাঠে বেরোই না। নবী শিখাইতেছে মুসাফা করবা হাতে হাত দিয়ে এভাবে মুসাফা, সব হাতুর মানে কবজি, দুটেরে এভাবে মোকাবেলা করার নাম হলো মুসাফা, মিশাই দেওয়া।